আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال عن النبي صلى الله عليه وسلم। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আ'দারাল্লাহু ইলা আমরি আখারা আজালাহু হাত্তা বাল্লাগাহু সিত্তিনা সানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে কোনো মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ আয়ু দান করে থাকে, এত দীর্ঘ আয়ু দান করে থাকে শেষ পর্যন্ত হাত্তা বাল্লাগাহু সিত্তিনা সানা, ষাট বছরে উপনীত হয়ে যায়, ষাট বছরে পৌঁছে যায়। এক কথায় কোনো মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ষাট বছর জীবন দান করে, এরপরেও সে পরিবর্তন যদি না হয়, আল্লাহওয়ালা না হয় এবং সে অবস্থায় মারা গেল, পরিবর্তন না হয়েই মারা গেল, কেয়ামতের দিন সে আখেরাতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোনো অজুর পেশ করার সুযোগ দেবে না, কথা বলার সুযোগই দেবে না। তাকে ষাট বছর এত লম্বা বয়স তাকে দিল, সেই লম্বা বয়সে কি করলো যে সে একটা অজুর পেশ করবে, অজুর পেশ করার কথা বলার সুযোগ দিবে না, পিটিয়ে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তুমি এই ষাট বছর বয়সে কত লাশ দেখলে, কত জানাজা দেখলে, কত কবর দেখলে, কত কবর মাটি দিতে গেলে, এরপরও তোমার হুঁশ হলো না, বিবেককে জাগ্রত করতে পারলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন এই বাক্য বলবে, সেই দিন কি করবেন? এখনো ষাট বছর সত্তর বছর বয়স হয়ে গেছে, এরপর মসজিদের ধারে কাছে আসে না, পরিবর্তন হয় না, চায়ের দোকানে বসে অন্যের সমালোচনা, গীবত, দুর্নাম, পরনিন্দা, পরচর্চা, সুদ, ঘুষ ইত্যাদি নানা অপকর্মের মধ্যে ব্যস্ত জর্জরিত হয়ে আছে। কাজে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনি মূল্যায়ন করুন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।